আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেক আপুরাই এটা বেশি প্রশ্ন করে থাকে, যার কারণে এই ভিডিওটি করা। তো যাই হোক প্রিয় ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেক ভাইয়া আছে যে তার স্ত্রীদের এই সমস্যা হয়, এমন সম্মুখীন হওয়া লাগে, তার অনেক বিপদের পড়া লাগে। তো আপনি যদি এটা করেন তাহলে আল্লাহ তাআলার ওসিলায় এমন ভয় এমন ভয়ানক বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারেন। তো যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, গর্ভবতীর পেটে যখন বাচ্চা মারা যায়, বাচ্চা ডেলিভারি হওয়ার আগে অনেক সময় কিন্তু বাচ্চা পেটের ভিতরে মারা যায়, মারা গিয়ে থাকে এবং অতঃপর এই বাচ্চা ডেলিভারি হওয়ার জন্য অনেক সময় অনেক সম্মুখীন মানে অনেক ভয়ের সম্মুখীন হওয়া লাগে। এমনকি বাচ্চা বের করার সময় অনেক সময় মাও মারা যায়। পেটের ভিতরে যদি বাচ্চা মারা যায় তাহলে এই বাচ্চা সহজে প্রসব হওয়ার যে তদবির, এটা যদি করেন আল্লাহ আল্লাহ তাআলা এর ওসিলায় অতি দ্রুতই তার প্রসব হয়ে যাবে ইনশাআল্লাহ। মৃত মৃত সন্তান প্রসব হয়ে যাবে। একটা দোয়া ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, এইটি আপনি কি করবেন, এটি চীনা বর্তনে চীনা বর্তনে লিখে জাফরান কালিধারা চীনা বর্তনে লিখে এরপরে ওই বর্তনটা পানিতে ভিজাইয়া ওই বর্তনটা পানিতে ভিজাইয়া আপনি সাত দিন খাওয়াবেন। সাত দিন খাওয়ালে প্রসব বেদনা যে আপু আছে, যাদের পেটে বাচ্চা মারা গেছে, তাকে খাওয়াবেন। আল্লাহ তাআলা এই সাত দিনের ভিতরেই তার ডেলিভারি হয়ে যাবে, তার প্রসব প্রসব হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক পরীক্ষিত তদবির, এটার দ্বারা অনেক বাংলাদেশে অনেক আপুরা উপকৃত হয়েছেন। তো আপনি ইনশাআল্লাহ হবে হতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিছি লেখাটা, ওই লেখাটা হুবহু লিখে কাগজে চীনা বর্তনে লিখে এরপরে ওইটা ধুয়ে পানিতে ভিজাইয়া ওই পানি আপনার যার বাচ্চা মারা গেছে পেটে তাকে খাওয়াইতে হবে, আপুকে খাওয়াইতে হবে ইনশাআল্লাহ। এর ওসিলায় অতি তাড়াতাড়ি প্রসব হয়ে যাবে। তো সকলে বুঝতে পারছেন বিষয়টা, যে বিষয়টা আলোচনা করলাম, এরকম বিষয় এরকম বিপদের সম্মুখীন অনেক অনেক আপুরা হয়ে থাকেন, যার কারণে আর কি এটা দেওয়া। এবং যে প্রশ্ন করছিল আপু, অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তো এই জন্য আর কি ভিডিওটা দেওয়া।
তো ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন প্রিয় ভাই বোনেরা। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই, যারা নতুন আসছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবং পুরাতন ভাইয়া এবং আপুরা যারা আছেন, যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করছেন, তো সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো সকলে ভালো থাকবেন প্রিয় ভাই বোনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।